সেই সরকার চাইলেও অনেক কিছু করতে পারে, কিন্তু এই বর্তমান যে সরকার, তার ক্ষমতার বড় লিমিটেশন আছে। আমরা ভালো বুঝি না। তারা যে জিনিসটা দেখাচ্ছে, আমি আবারও যেহেতু ডেকেছে যাচ্ছি কথা বলে। আবার আমি যখন নির্বাহী আদেশের কথা বলেছি, তারা বলছে নির্বাহী আদেশ দিতে পারে একমাত্র রাজনৈতিক সরকার। বুঝতে পারছেন? পার্লামেন্ট সরকার, সংসদীয় সরকার। পার্লামেন্টে কোনো কাজ গৃহীত না হলে তো নির্বাহী আদেশ গৃহীত হয় না। পার্লামেন্ট তো এখন চলছে না, বন্ধ না। তাহলে আপনারা বুঝতে পারছেন আমাদের বর্তমান অবস্থা। দ্বিতীয়ত, আমরা যে সংখ্যাটা আছি, হয়তো আমাদের মনোবল অত্যন্ত দৃঢ়, আমরা চাইলে আজকে এসপার ওসপার কিছুটা হতে পারে, কিন্তু সমাধান মনে হয় কিছুতেই আসবে না, কারণ ওই কোর্ট আপিল ডিভিশন। এখন এই আপিল ডিভিশন যেটা সময় সাপেক্ষ। আর একটা জিনিস হলো, তারা তো সারেন্ডার করে দিচ্ছে যে আপনাদের দেওয়ার জন্য তো মতামত আমরা নিচ্ছি, কিন্তু আপিলের যে কোর্টের যে রায়, এরা এর বাইরে হঠাৎ করে কাজ করলে তাদেরও কেস খাওয়ার সম্ভাবনা। এখন ওনারা কি বলতে চান সঠিক করে আমি একটু জেনে আসি। আপনারা কি বলেন? যদি কি বলতে চাই, কারণ ফোনে এত কথা শোনা যায় না, বোঝা যায় না। আসলে কি বলতে চাই, আমি যখন বললাম ভালোভাবে একটু পরিষ্কার করে বলেন, তখন বলছে আপনারা একজন দুইজন চলে আসেন। এখন আমি কি যাব? অনুমতি দিলে যাই। এখন আমি তো আপনাদের উপর ছেড়ে দিচ্ছি, আমি কিন্তু ফ্যাক্টটা বলছি, বাস্তব সত্যটা বলছি। কাজ আগে হয়ে গেছে, নিয়োগ দেওয়ার একটা ইচ্ছা আছে বলেই চিঠি চালাচালি হচ্ছে। আটকাইছে কোথায়? ওই কোর্টের রায়। আর পার্লামেন্ট বন্ধ, নির্বাহী আদেশ যে পার্লামেন্টের মাধ্যমে আনবো, পার্লামেন্ট এখন বন্ধ না। এটা তো রাজনৈতিক সরকার না, এটা তো আমরা শিক্ষিত লোক বুঝি না। তাহলে আমাদের করণীয় কি? করণীয় কি বলেন?